আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাজীর বিরিয়ানি রেসিপি। খুবই সহজভাবে আজকের এই বিরিয়ানিটা আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। আসছে ঈদে চাইলে আপনারা এইভাবে একবার ট্রাই করতে পারেন। আর এই বিরিয়ানিটা খেতে হয় অনেক বেশি মজাদার। চলুন তাহলে বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে একটি মশলা তৈরি করে নিই। এখানে একটি বাটিতে নিয়ে নিলাম ছোট্ট এক টুকরো জয়ফল, অল্প পরিমাণ জয়ত্রী, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গোলমরিচ, হাফ চামচ পরিমাণ শাহি জিরা, দুটি কাঁচামরিচ, সাথে হাফ কাপ টক দই দিয়ে এই মশলাগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ফিরে এলাম মশলাগুলো ব্লেন্ড করে নিয়ে। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ বাসমতি চাল। চালগুলোকে আমি আগে থেকেই পানিতে ভিজিয়ে রাখবো। তো 2 কাপ পরিমাণ চাল বাটিতে দেওয়ার পর এখন পরিমাণ মতো পানি দিয়ে এই চালগুলোকে আমি ভিজিয়ে রাখছি। এরপর চলে যাব সরাসরি কিচেনে। চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। তারপর 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা, 3 টুকরো দারুচিনি, একটি তেজপাতা, 5-6 পিস সাদা এলাচ, 5-6 পিস লবঙ্গ। এই মশলাগুলোকে একটু ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন নেড়েচেড়ে এই পেঁয়াজগুলোকে আমি হালকা লালচে কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন একটু সফট হয়ে আসবে ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এরপর নেড়েচেড়ে এই আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায়। আদা রসুন খুব সুন্দরভাবে ভেজে নিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি খাসির মাংস। আজকের এই রান্নায় আমি 500 গ্রাম পরিমাণ খাসির মাংস ব্যবহার করেছি। চাইলে কিন্তু আপনারা গরুর মাংস দিয়েও এইভাবে বিরিয়ানিটা রান্না করতে পারবেন। তো মাংসগুলো এখানে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম আগে থেকে যেই মশলাটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম। মশলাটা দেওয়ার পর খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মাংসের সাথে মিক্স করে নিয়ে এই পর্যায়ে ঢাকনা লাগিয়ে এই মাংসগুলোকে আমি রান্না করে নিয়েছি 15 থেকে 20 মিনিটের মতো। এই পর্যায়ে দেখুন মাংসের পানিটা সম্পূর্ণই শুকিয়ে গিয়েছে। আর রান্না করার সময় এই মাংসগুলোকে আমি 2 থেকে 3 বার নেড়েচেড়ে দিয়েছিলাম। তো এই পর্যায়ে মাংসগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে মাংসের সম্পূর্ণ তেলটা যখন উপরে ভেসে উঠবে ঠিক এই পর্যায়ে মাংসগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে রাখবো। চাইলে কিন্তু আপনারা মাংসের সাথেও চাউলগুলো দিয়ে সরাসরি ভেজে নিতে পারেন। তো আমি এই মাংসের তেলেই চাউলগুলোকে নেড়েচেড়ে একটু ভেজে নিব। সবগুলো চাউল প্যানের মধ্যে দেওয়ার পর এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপর নেড়েচেড়ে এই চাউলগুলোকে আমি ঝরঝরে করে ভেজে নিব।
কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে এই পর্যায়ে চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি পানি অ্যাড করে দিব। এখানে আমি 4 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। আর এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। পানিটা দেওয়ার পর সমস্ত কিছু নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে দিয়ে এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ, সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কেওড়া জল। তারপর আবারও একবার সমস্ত কিছু নেড়েচেড়ে মিক্স করে নিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোলাপ জল। এখন আমি ঢাকনা ছাড়াই এই বিরিয়ানিটাকে কিছুক্ষণ জাল করে নিব। যখন পানি আর চালগুলো সমান হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে এখানে আমি আগে থেকেই উঠিয়ে রাখা মাংসটা দিয়ে দিব। আর মাংসগুলো দেওয়ার পর খুব সুন্দরভাবে নেড়েচেড়ে সমস্ত কিছু মিক্স করে দিব। এরপরে বিরিয়ানির উপরে দিয়ে দিলাম 5-6টির মতো কাঁচামরিচ। বিরিয়ানির মধ্যে কাঁচামরিচ দিলে সবচেয়ে সুন্দর ফ্লেভার আসে। কাঁচামরিচগুলো দেওয়ার পর উপর থেকে ছড়িয়ে দিলাম কিছু কিশমিশ। তারপর আবারও একবার একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা লাগিয়ে দিলাম। এই পর্যায়ে বিরিয়ানিটাকে আমি দমে রেখে দিব 10 মিনিটের জন্য। আর চুলার আঁচটাকে একদম কমিয়ে এই বিরিয়ানিটাকে দমে রাখতে হবে। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে বিরিয়ানিটা নেড়েচেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখতে কত সুন্দর পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। তো এই পর্যায়ে বিরিয়ানি রান্নাটা আমার সম্পূর্ণ কমপ্লিট। চলুন এখন এই গরম গরম বিরিয়ানিটা আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই। এগুলো দেখতে কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। বাসায় তৈরি করা হাজির এই বিরিয়ানিটা খেতে দোকানের চেয়েও অনেক বেশি মজাদার ছিল। আসছে ঈদে চাইলে কিন্তু একবার এইভাবে বিরিয়ানিটা ট্রাই করতে পারেন। এইভাবে একবার বাসায় বিরিয়ানি রান্না করলে সবাই দেখবেন খেতে অনেক বেশি পছন্দ করবে আর আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে।
মেহমান আপ্যায়নে কিংবা যে কোনো অনুষ্ঠানে চাইলে কিন্তু হাজির এই বিরিয়ানিটা আপনারা এই রেসিপিতে বানিয়ে নিতে পারেন। আর এইভাবে একবার বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন, এটা এত বেশি মজাদার যে আপনি এর স্বাদ ভুলতেই পারবেন না। আশা করছি আমার আজকের এই বিরিয়ানির রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং আসছে ঈদেও ট্রাই করতে ভুলবেন না। কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছিল আপনাদের বিরিয়ানি রান্নাটা। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।